এই কি গো, এই যে তোমার জন্য মদ এনেছি।
এই মদ কোথায় আমার মদ? বলছিলাম না তিন টাইম আমার মদ লাগবে, কথা বললে কানে ঢুকে না। যা মানুষের বাড়ি কাজ করতে যা, আর আমার জন্য মদ নিয়ে আয়, বেরো এখান থেকে।
এই, দেখে কাজ করতে পারিস না? দেখে শুনে কাজ কর। এ নাও, তোমার জন্য দারু এনেছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আজকের পর থেকে আমি আর কোনোদিন মদ খাবো না। আমি ভালো একটা মানুষ হয়ে দেখাবো। তুমি আমার জন্য কম কষ্ট করো, আমি আর কোনোদিন মদ খাবো না।
আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিন কিন্তু।